পেচি পেচি এটা খেজুর এই বিরাট বলের মতো এই জিনিসটা কিনা খেজুর কিন্তু কিন্তু এখন এটাকেই খেজুর বলে খাওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই হাতের কাছে খাবার বলতে তো এটাই আছে এখন না খেয়ে মরাচ্ছে খেয়ে মরা ভালো দেখি না তাও খারাপ কিছু তো মনে হচ্ছে না খেতে তো বেশ ভালোই লাগছে বেশ মিষ্টি মিষ্টি বাবা আবার রসও আছে কি দৈত্যর মতো পাখিটা তো আমার দিকেই তেরে আসছে ও বাবা ও বাবা বসে বসে একটু চিরপো সেটাও তো হবার জন্যই চলো চলো উড়ে যাই বাবা খুব জোর বেঁচে গেছি আর একটু হলে তো দিচ্ছিল ঝাড়টা পেরে এবার তো এবার তো কানের পাশ দিয়ে বেরিয়ে গেল না এইভাবে আর বেশিক্ষণ বেশিক্ষণের সাথে না পুহার ভেতরে সেদিকে আমার পেছনে তাড়া করতে করতে নিজেই আবার একেবারে ঝালাপালা হয়ে গেছে এবার বসে বসে জিম আমি বসেছিলাম সেটা পছন্দ হলো না এখন এখন সে নিজেই গিয়ে বসলো হ্যাঁ ওটা টা কথাকার ওটা যেন ওর একার সম্পত্তি পুস্থিত ছি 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 এতক্ষণ দেখেওটা বুঝতে পারিনি ওটা তোই পিটকেলটারি ডিম তা দেখো এখন কেমন ডিমটার উপর বসে তা দিচ্ছে আর আমি গিয়ে ওর ওপরে বসার জন্যই ব্যাটা আমার উপর আরো চটে গেছে না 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 ওকে চটিয়ে লাভ নেই বরং বরং ঠান্ডা মাথায় বসে ভাবি এখান থেকে বেরোবো কি করে মনে হচ্ছে মনে হচ্ছে একটা উপায় ঠিক আসপো আসপো করেও আসতে পারছে না আয় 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 আমি আমি বরং আর সাত পাঁচ না ভেবে আমার বুদ্ধির মাথায় তা দি আরে এখানে তো দেখছি হিরে ভর্তি আহা ইয়ড় পাখির ইয়া বড় ডিম নাইক নাই হাটিমাটিম টিম কি মিষ্টি মিষ্টি হাওয়া যেন হাওয়ায় হাওয়ায় শরীরটা তুল তুলতুল করছে সুরসুর কাছে এসে গেছে না না এখান থেকে পালানোর কথা ভাবতে ভাবতে যেই একটু চোখ লেগে গেছে কক্ষন এবারটা ঝপ করে এসে বসেছে তবে আমিও এবার চটপট চটপট সব কাজ গুছিয়ে বাড়ি ফেরার রাস্তা আমার ভাবা হয়ে গেছে এখন এখন এখান থেকে চলে যাবার আগে বেশ ভালো করে মালকড়ি যা সাঁতানো সব সাঁটিয়ে নি কথাই বলে না হাতের লক্ষ্মী পায়ে ঠেলতে নেই তাই যা পাই তাই ফরেনি তারপর যা করতে হবে সে তো আমার মনে আছে। যাক এখনো বেটা চুক্তি করে ওখানেই বসে আছে না আর সময় নষ্ট না করে আমি বরং এই তালে বিজ্ঞানীর বানানো এই অদৃশ্য হবার ওষুধটা

পাহাড়ের পাছিল টপকে গেছি কিন্তু কিতো এইভাবে তো আর বেশিক্ষণ বসে থাকা যাবে না ওষুধের কাজ শেষ হয়ে আসছে আর এই পাখিটাও কেমন উস্কুস্ক করছে না না এবার এবার বরং টুক করে খসে যাই ওই তো ওই তো দূরে একটা জঙ্গল দেখতে পাচ্ছি ওখানে গিয়ে পড়লে আর ব্যাটা আমার নাগাল পাবে না যাই যা থাকে কপালি না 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 গোপাল না থাকলে সভাটা যেন কেমন খা খা করে কোনো কিছুই আর ভালো লাগে না আপদবিদে হয়েছে পচা গেছে ব্যাটা আর না ফিরলেই হ্যাঁ কিছু বললে মন্ত্রী না না বলছিলাম যে নেই তার জন্য মন খারাপ করে কি আর হবে তার বদলে যারা আছে তাদের মূলত আমি ভালোই জানি সব ঢেঁকি কি আর করবেন মহারাজ এখন ঢাকের বদলে এই ঢেঁকি দিয়ে এই ঢাকটা আবার কে কেন মহারাজ গোপাল ওর ঘুড়িটাই তো একটা জয় ঢাক আসুন মন্ত্রী মশাই তাহলে দুজনে মিলেই ঢাক বাজাই আরে তো ও তোমাকে দেখার জন্য আমার মনটা সেই কবি থেকে আঞ্চান আঞ্চান করছে সেই জন্যই তো মহারাজ একেবারে সোজা গোত্তা এখানেই এসে পড়লাম কাছে গিয়ে খাতির টাতির সব ঠিকঠাক হয়েছে তো খাতিরের ঠেলায় তো একেবারে অস্থির অবস্থা সবার কপালে কি আর ওই রকম খাতির জোটে কি আর করবেন মন্ত্রীমশাই আপনার যা পোড়া কপাল কপালের মতো কপাল করতে গেলে যা মন্ত্রী একবার ওর সঙ্গে কপালটা নাও তার আগে আমি বরং উপহার দেবার পালাটা সেরে ফেলি বাবা এরপর আবার উপহার এই নেই মহারাজ বাহ